এই চারটি সাংগঠনিক জেলার উপর নির্ভর করে কোর কমিটি তৈরি করেছে তৃণমূল। এই জায়গাগুলোকে হাইলি টার্গেট করেছে তৃণমূল। সংখ্যালঘু ভোট ব্যাংক কোনোভাবেই কোনো রাজনৈতিক দল হাতছাড়া করতে চায় না। যে ইস্যুটাকে কেন্দ্র করে তারা চব্বিশের লোকসভা নির্বাচন লড়েছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনও লড়তে চাইছে। রাজ্য জুড়ে এসআইআর আবহ, আর এই এসআইআর আবহের মধ্যেই বিধানসভা নির্বাচন, যে বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যেই চুলচেরা বিশ্লেষণ শুরু হয়ে গেছে। কে কোন কেন্দ্র থেকে দাঁড়াতে পারেন, কে কোথায় টিকিট পাচ্ছেন না, কোন দলে নতুন কার সংযুক্তি ঘটছে, কে নতুন দলে আসছে, কে কোন দল থেকে বেরিয়ে কোন দলের হাত ধরছে, এই নিয়ে কিন্তু বিশ্লেষণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, চুলচেরা বিশ্লেষণ। আর এর মধ্যেই দাঁড়িয়ে ইলেকশন কোর কমিটি তৈরি করে দিল trinomul congress. কারণ ইলেকশন কোর কমিটি সেই কমিটি যে কমিটি প্রতিটা সাংগঠনিক জেলা ভিত্তিক তৈরি হয়েছে এবং প্রতিটা সাংগঠনিক জেলার অন্তর্ভুক্ত যে সমস্ত বিধানসভাগুলি রয়েছে তারা সেই বিধানসভাগুলিকে অবজার্ভ করবেন, করে সেখানকার মানুষের মনোভাব, সেখানকার মানুষ কি ভাবছেন, সেখানকার মানুষ কাকে চাইছেন বিধায়ক হিসাবে, এইটা সবথেকে বড় কথা। এই বিষয়গুলিকে পর্যবেক্ষণ করবেন। কোথাও একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে না সেখানকার মানুষ কাকে চাইবেন এটা ভেবে। কারণ এর আগে আমরা বলেছিলাম যে আইপ্যাক তৃণমূলের ভোট কুশলী, তারা ইতিমধ্যেই রিপোর্ট জমা দিয়েছেন, যে রিপোর্টে কে কোন কেন্দ্র থেকে প্রার্থী হলে তৃণমূল কত পার্সেন্ট ভোট পাবে, কত পার্সেন্ট লিড হতে পারে, এই তালিকা, এই পার্সেন্টেজ, এই অঙ্ক তারা দিয়ে দিয়েছেন। এবার তার ভিত্তিতে এই কোর কমিটি তৈরি হয়ে গেল, যে কোর কমিটি গোটা বিধানসভা ভিত্তিক কোন জায়গায় কি কি দুর্বলতা রয়েছে। এর আগে ধরুন আপনার এলাকায় যিনি বিধায়ক ছিলেন তার বিরুদ্ধে আপনাদের ভুরি ভুরি অভিযোগ, তিনি লাইট লাগাননি, তিনি বাড়িতে টাইম কলে লাইন পৌঁছে দেননি, বা যখন লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য কোনো কাজে যখন কোনো সইয়ের দরকার হয় তার কাছে গিয়েছেন, তিনি বলছেন যে হবে না, এখন সময় নেই, বা কোনোভাবে আপনার কাজটি হয়নি। ফলে আপনার সেই বিধায়কের বিরুদ্ধে একটা ক্ষোভ তো থেকে গেছে। ফলে তার বিকল্প হিসাবে আপনি কে আপনার এলাকায় বিধায়ক হলে কাজ করবে, মানুষের পাশে থাকবে, মানুষের হয়ে কথা বলবে, আপনাদের হয়ে কাজ করবে, আপনারা কার কথা ভাবছেন, এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ সার্ভে করেছিল আইপ্যাক এবং তার ভিত্তিতে একটি রিপোর্ট ইতিমধ্যেই কিন্তু জমা দেওয়া হয়ে গিয়েছে, যেটা দলীয় সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তারপর এর ভিত্তিতেই এই কোর কমিটি আপাতত মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর ও বারাসাত এই চারটি সাংগঠনিক জেলার উপর নির্ভর করে কোর কমিটি তৈরি করেছে তৃণমূল। অর্থাৎ এই চারটি সাংগঠনিক জেলা, মূল যে জেলা পশ্চিমবঙ্গের দুটো জেলা পড়ছে, একটা মুর্শিদাবাদ, যার মধ্যে মুর্শিদাবাদ ও জঙ্গিপুর সাংগঠনিক জেলা, এবং আর একটা উত্তর চব্বিশ পরগনা, যার মধ্যে বারাসাত ও বসিরহাট সাংগঠনিক জেলা। এই দুটি জেলা, যার মধ্যে চারটি সাংগঠনিক জেলা, যে চারটি সাংগঠনিক জেলার ভিত্তিতে ইতিমধ্যেই এই কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। এবং যেটা জানতে পারা যাচ্ছে যে বারাসাত কোর কমিটির অবজারভার বা প্রধান দায়িত্বে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক ও রথীন ঘোষ। তাদেরকে দায়িত্ব দিয়েছে তৃণমূল, কারণ বারাসাত বসিরহাট সংখ্যালঘু সম্প্রদায়ের প্রচুর মানুষের বসবাস, সেই জায়গার ভিত্তিতে এই রিপোর্ট কোন দিকে ইঙ্গিত দেবে। তার পাশাপাশি যদি বলি মুর্শিদাবাদ ও জঙ্গিপুর, তাহলে সেখানেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাস বেশি, ফলে এই জায়গাগুলোকে হাইলি টার্গেট করেছে তৃণমূল। এই জায়গার ওপরে বেশি ফোকাস দিচ্ছে, বেশি জোর দিচ্ছে তৃণমূল, কারণ সংখ্যালঘু ভোট ব্যাংক কোনোভাবেই কোনো রাজনৈতিক দল হাতছাড়া করতে চায় না। সংখ্যালঘু ভোট ব্যাংক এমন একটা ভোট ব্যাংক যে ভোট ব্যাংক কোনো রাজনৈতিক দলকে পট পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ এই ভোট পার্সেন্টেজ ভোটের অঙ্কে অনেকটাই প্রভাব ফেলে। একদিকে হুমায়ুন কবির যখন নিজের দল করেছেন, করে বিধানসভায় লড়ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে মুর্শিদাবাদ, জঙ্গিপুর এই সমস্ত জায়গার জন্য core committee, election core committee অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেখানকার মানুষ এই সময় দাঁড়িয়ে ঠিক কি চাইছেন, তারা কি তৃণমূলকে চাইছে নাকি জেইউপিকে তারা ভরসা করছেন তাদের এই জায়গায় আসার জন্য। বা যদি অন্য দিক থেকে বলি বসিরহাট বা বারাসাত, সেখানে আইএসএফ এর একটা প্রভাব রয়েছে, যদিও বা ক্ষমতায় নেই, তাও একটা প্রভাব কিন্তু রয়েছে, একটা ভোট ব্যাংক রয়েছে। তাহলে সেখানকার মানুষ, অধিকাংশ মানুষ কি তৃণমূলের থেকে ভরসা তুলে আইএসএফকে ভরসা করছে? আইএসএফ এর দিকে তারা রয়েছেন যে তারা মনে করছেন আইএসএফ ক্ষমতায় আসলে তারা মানুষের হয়ে কাজ করবে, তারা সেখানকার ভোটার, সেখানকার জনগণ তাদের পাশে দাঁড়াবে, এই আশায় কি সেখানকার মানুষ রয়েছেন? সেই পুরো বিষয়টি অবজার্ভ করার জন্য এই কোর কমিটি তৈরি। এবং তারপরে যদি রিপোর্ট নেগেটিভ আসে, তার পরিপ্রেক্ষিতে তৃণমূল কোন পথে এগোবে, কিভাবে এই নির্বাচনে এই সমস্ত জায়গায় চারটি সাংগঠনিক জেলায় তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই বিষয়েও তারা দেখছেন। কারণ যদি সেখানকার মানুষের মনে হয় যে তৃণমূলকে আজকের দিনে দাঁড়িয়ে আর ভরসা করা যাচ্ছে না, একেবারে ভরসা করা যাচ্ছে না তৃণমূলকে। তাহলে কাকে ভরসা করবেন তারা? যাকে ভরসা করছেন কেনই বা ভরসা করছেন? তৃণমূলের কোন খামতি, কোন গাফিলতি, কিসের জন্য আজকে তারা অন্য একটি রাজনৈতিক দলের ওপর এতটা ভরসা রাখছেন? সেই জায়গাটাকে পূরণ করতে হবে। আর সেই জন্যই এই কোর কমিটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে এবং প্রতিটা সাংগঠনিক জেলার ভিত্তিতে এই কোর কমিটি আস্তে আস্তে তৈরি করা হবে। এই কোর কমিটির প্রধান কাজ সেখানকার মানুষের মনোভাব বুঝে সেখানকার ভোট পরিচালনা করা। শুধু ভোট পূর্বের সময় দাঁড়িয়ে বা ভোটের আগে দাঁড়িয়ে সেখানকার মানুষ কি ভাবছে, কাকে ভোট দেবে, কে কাজ করেছে, কে কাজ করেনি তা কিন্তু নয়। যখন নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে, নির্বাচনের দিন প্রকাশ হবে, সে তারপর যিনি ক্যান্ডিডেট, যিনি সেখানের প্রার্থী, তিনি কিভাবে সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে, কোন স্ট্র্যাটেজিতে এগোবেন সেই বিধানসভায়, কোন স্ট্র্যাটেজিতে তার ভোট প্রচার হবে, মানুষের দরজায় দরজায় যাবেন, দরজায় গিয়ে হাত জোড় করে ভোট চাইবেন, সেই গোটা স্ট্র্যাটেজি এবং নির্বাচনের দিনও কিভাবে ভোট পরিচালনা হবে। বাংলা রাজনীতিতে ভোট পরিচালনা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই নির্বাচনের দিন কিভাবে ভোট পরিচালনা হবে সেটাও কিন্তু ঠিক করবে এই কোর কমিটি। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নির্বাচনকে পাখির চোখ করে ফেলেছে প্রতিটা রাজনৈতিক দল এবং সেই পাখির চোখ করেই ইতিমধ্যেই তারা নেমে পড়েছে এবং একের পর এক কর্মসূচি তারা শুরু করে দিয়েছে। এসআইআর আবহ রয়েছে, বাঙালিকে হেনস্থা, বাঙালির ওপর নির্যাতন, পরিযায়ী শ্রমিক নির্যাতন, একাধিক ইস্যু রয়েছে তৃণমূলের হাতে। তার থেকেও বড় ইস্যু কেন্দ্রীয় বঞ্চনা, যে ইস্যুটাকে কেন্দ্র করে তারা চব্বিশের লোকসভা নির্বাচন লড়েছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনও লড়তে চাইছে। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সামনে ঢাল হিসাবে রেখে তারা বিধানসভা নির্বাচনে রণক্ষেত্রে নামছে, তারা প্রতিদ্বন্দ্বিতা করবে এবং কোন রাজনৈতিক দল এই নির্বাচনের ফলে লাভ পাবে এখন নজর সেই দিকেই। মানুষ কাকে চাইছে এটাই সবথেকে বড় কথা, কাকে তারা তাদের বিধায়ক হিসাবে চাইছেন এটাই সবথেকে বড় কথা এই মুহূর্তে। ফলে বিধানসভা সংক্রান্ত বিভিন্ন খবর বিভিন্ন সময় আপনাদের সামনে নিয়ে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ কমেন্ট অবশ্যই করবেন আপনারা আগামী সময় আর কি কি বিষয়ে ভিডিও জানতে চান, কোন কোন বিষয় নিয়ে আলোচনা শুনতে চান অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।